মেখে দিই ময়না। আলহামদুলিল্লাহ আমার টুকু সোনা অনেক সুস্থ হয়ে গেছে। এই যে সুন্দর করে মুছিয়ে দিয়েছি, দেখুন কানে সেই লাল যে ভাব সেটা একদম শেষ হয়ে গেছে, মানে সেরে গেছে। শুধু পশম যেগুলো উঠে গেছে ওগুলা হচ্ছে একটু আর কি রিকভারি হতে সময় লাগবে। যে পশমগুলো পড়ে গেছে ওগুলো আবার গজাতে একটু সময় লাগবে, এটাই। তাছাড়া আমার ময়না একদম সুস্থ আছে আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া করছে। কিন্তু ওর যে ওষুধের কোর্স, অ্যান্টিবায়োটিকের কোর্স, সেটা এখনও শেষ হয় নাই। 7 দিন খাওয়ানোর পর 7 দিন গ্যাপ, তারপর আবার 7 দিন খাওয়ানোর পর আবার 7 দিন গ্যাপ, এভাবে খাওয়াতে হবে। বাকি আরও যে দুইটা ওষুধ সেটা শেষ হয়েছে। আর অয়েনমেন্টও ইউজ করতে বলেছে, কিন্তু ময়নাটা অয়েনমেন্ট দিতে চায় না। অয়েনমেন্ট দিয়ে অবশ্যই কলার পরানোর নিয়ম, না হলে ওরা তো চেটে ফেলে। তো এখন আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া করছে মোটামুটি। আমি ডাক্তার বলেছেন যে, মানে ভেট বলেছেন যে আপু এখন যেহেতু ও অ্যান্টিবায়োটিক খাচ্ছে, এখন একটু খাবার কম খাবে, এটা নিয়ে টেনশন করবেন না। ওর হচ্ছে অ্যান্টিবায়োটিকের কোর্সটা শেষ হলে ওকে অন্য খাবারের রুচি বাড়ানোর ওষুধ আমি দিব। এখন আপাতত চিন্তা করার কোনো দরকার নেই, ও যতটুকু খাই অতটুকুই এনাফ। তো এই জন্যই আমি আর চিন্তা করছি না। বাবা এই যে এখানে খাও, প্লেটে খাও বাবা। তো শোনা ওখানে যে শরীরটা সুন্দর করে মুছিয়ে দিলাম, তো এখন আলহামদুলিল্লাহ ক্লিন আছে। ওই যে পশমগুলো দেখুন উঠে পড়েছিল, মানে পড়ে গিয়েছে যেগুলো, ওগুলো আর কি ঠিক হতে একটু সময় লাগবে এই আর কি। তাছাড়া যে লাল লাল হয়েছিল বা হালকা একটু ফুসকুড়ির মতো হয়েছিল, সেগুলো আল্লাহর রহমতে ঠিক হয়ে গেছে। খাও বাবা খাও, খাবারটা খেয়ে নাও। ও সবসময় কাটাগুলি আগে খাবে, ওর খুব পছন্দ কাটা খাওয়া। ওই যে মুখের এই সাইডটা একটু লোম উঠে গিয়েছিল, সেটাও ঠিক হতে, মানে লোম গজাতে তো সময় লাগে, কারণ আমাদের যেহেতু চুল পড়ে গেলে সেই চুলটা গজাতে যেমন সময় লাগে, ওদের ক্ষেত্রেও ঠিক তাই। তো লোম গজাতে একটু সময় লাগবে, এটা আসলে খুব স্বাভাবিক একটা বিষয়। আর নাকের উপরে যে অয়েনমেন্ট দেওয়ার কারণে ও তো যখনই একটু এটা সেটা খায় বা ইয়া হয়, ঘুরে ঘাড়ে বেড়ায়, তখনই হচ্ছে ওর নাকের ওপর ময়লাটা লেগে যায়। এগুলো আর কি উঠতেছে না, আমি একটু একটু করে ক্লিন করে দেওয়ার চেষ্টা করছি। বেশি জোরে দিতে মানা করছে, ভেটকে আমি দেখিয়েছি, তো বলে বেশি জোরে ডলা দিবেন না, ওর যেহেতু লোম পড়ে গিয়েছে ওই জায়গাটায় ময়লা লেগে যাবে, এটা স্বাভাবিক। তো আপনি আর কি অয়েনমেন্টটা দিলে ও আস্তে আস্তে উঠে যাবে। তো অয়েনমেন্টের কারণে ওই ময়লাগুলো আটকে যায়, যেহেতু অয়েনমেন্ট একটা ক্রিম, তো ময়লাগুলো আটকে যাওয়া স্বাভাবিক। ওর কাটাকুটি খুব পছন্দ, চিবিয়ে চিবিয়ে খাবে দুস্তু বুলি। তো আপনাদের সবার দোয়ায় আল্লাহর রহমতে যে অ্যালার্জিটা খুব দ্রুত সেরে গিয়েছে, ফাঙ্গাল হয় নাই বা বডির অন্য কোথাও ইনফেক্টেড হয়ে যায় নাই, এটা আলহামদুলিল্লাহ। আমি আল্লাহ তাআলার কাছে সবসময় দোয়া করেছি এবং আপনারাও অনেক দোয়া করেছেন, যার জন্য আমার টুকু সোনা এখন আল্লাহর রহমতে রিকভারি করছে। ও অনেক শুকিয়ে গিয়েছে, কারণ খাবার দাবার অনেক কম খায়, তো আল্লাহর রহমতে আবার ঠিক হয়ে যাবে সুস্থ থাকলে। মোটা চিকন কোনো বিষয় না। শুকিয়ে গিয়েছে, আমার খারাপ লাগছে। বাসায় সবাই দেখে বলছে টুকুস অনেক শুকিয়ে গেছে, কারণ লোমগুলো অনেকটা পড়ে গিয়েছে। তো লোমগুলো আবার আল্লাহর রহমতে গজাবে ইনশাল্লাহ।
ওটা নিয়ে আমি টেনশন করছি না, যেহেতু আমার টুকুস সোনা অসুখটা রিকভারি করেছে, এটাই অনেক। আর খাবারটাও খুব মজা করে খাচ্ছে। তো আজকে খাচ্ছে চুরমা মাছ আর একটু সামান্য ভাত আর মিষ্টি কুমড়া, যেহেতু তকুমণির অনেক পছন্দ, পিকামণিরও অনেক পছন্দ, সুন্দর করে খায় ওরা দুইজন আল্লাহর রহমতে। এই যে খাচ্ছে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই অনেক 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 বেশি দোয়া করবেন যেন টুকুস আবার আগের মতো চনমনে সুন্দর হয়ে যায়, খেলাধুলা করে আর অনেক সুন্দরভাবে থাকতে পারে। একটা অসুখ ওর চেহারাটা একদম ইয়ে করে দিছে, কোনো ব্যাপার না, আল্লাহর রহমতে আমার সোনাকে আমি যত্ন করছি, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। যে কপালের সাইডগুলোতে একটু একটু হয়েছিল, তো আল্লাহর রহমতে এখন ঠিক হয়ে যাচ্ছে, যেহেতু অ্যান্টিবায়োটিক খেয়েছে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনারা সবাই অনেক অনেক দোয়া করবেন, ভালো থাকবেন, আমার টুকুস এবং পিকাসোর জন্য অনেক অনেক দোয়া করবেন। আপনাদের সবার বিড়ালের জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।